বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, ভগবানের কৃপায় আপনারা খুব সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে আমি ঠাকুরের জন্য কিছু মানে খাবার নিবেদন করব, সেগুলো সব আপনার সঙ্গে শেয়ার করব, সাথে থাকুন। এবার ঠাকুরের বাসন কোসন বার করে নিয়েছি, এখানে মা লক্ষ্মীর পুজো করে নিয়েছি। এই যে মা তুলসী গাছ এই অপরাজিতা গাছ দেখুন, সূর্য উঠছে এখানে। তো সাথে থাকুন, কী করি না করি সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঠাকুর বাসনগুলো উপরে ছিল, পারলাম এবার মেজে টেজে নেবো, নিয়ে তারপরে শুরু করবো। লুচি করবো। এই যে নারকেল করে নিয়েছি, নারকেল কুড়ো দিয়ে এখানে ময়দা নিয়ে নিয়েছি, গরম জল করে নিয়েছি, মাখবো। সাথে থাকুন। ঘিটা এই নারকেল কুড়ো দিয়ে করবো সুজি। ঠাকুরের জন্য সুজিটা হয়ে গেল, নারকেল কুড়ো দিয়ে করেছি। সাদা তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। তো বিনা হলুদেই করবো সাদাভাবে। এধারে বন্ধুরা ক্যামেরা করছি, তো নিজে নিজেই করছি, ছেলের পরীক্ষা তো এখন ফোন ফোন হাতে দিই না, তাই যেরকমভাবে করি না আপনার ফুল ভিডিওটা দেখবেন। এবারে ঠাকুরের ভোগটা করছি, তরকারিটা, ঠাকুর তরকারিটা হয়ে গেল। এবার লুচি করে নেবো। তাই ঠাকুর এই লুচিটা আমাদের ঠাকুরের লুচি হয়েছে, ভেজে নিচ্ছি, ছোটো ছোটো সাইজ করে করেছি। ঠাকুরের ভোগটা হয়ে গেল, নর্মালভাবে ঠাকুরকে দিলাম। তা যদি আপনাদের ভালো লেগে থাকে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবেন, আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তা আজকে এই ঠাকুরের এই করলাম অতি সামান্য কিছু।
করে সব কিছু এই রান্না বান্না হয়ে গেল, ঠাকুরকে নিবেদন করে দিলাম। তা আপনার সাথে থাকুন। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন বন্ধুরা, তাহলে উৎসাহ পাবো। শেয়ার করবেন আর পাশে থাকবেন। ফুল ভিডিওটা দয়া করে দেখবেন। লুচি দিয়ে খাচ্ছি, আমরা খেয়ে নিলাম, খুব ভালো লাগে।
সভা হয় হোক বা না হয় হোক না।
দেখুন বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেলো, ঠাকুরকে সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা ভ্লগটা এখানেই শেষ করছি। ছেলের পরীক্ষা, ছেলেটার জন্য শুধু চিন্তা, এই মাধ্যমিক পরীক্ষা পড়েছে, তো কী করবে না করবে যেন মানে চিন্তার মধ্যে খুবই ইয়ে হয়ে আছি। তো বন্ধুরা আশীর্বাদ করবেন যাতে ছেলেটা পড়াশোনার দিকে মন হয়, ভালো একটু পড়াশোনা করতে পারে। আপনাদের আশীর্বাদ থাকলে এগিয়ে যেতে পারবো। তা নতুন বন্ধুরা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা ঠান্ডা পড়েছে, সবসময় থাকবেন, এদিকে খেয়াল করবেন। তো আজকে এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।